২০১৩ সালের যে শাপলা চত্বরের যে হামলা চলছিল, আপনারা জানেন হেফাজতের উপরে, এটা অবশ্যই কারো ভুলার নয়, কেউই হয়তো ভুলেন নাই। এখনও আপনাদের এটা স্মরণ আছে যে কিভাবে তাদেরকে অত্যাচার বা কিভাবে নির্যাতন করা হয়েছিল ওই দিন, কিভাবে মানুষকে, মাদ্রাসার শিক্ষক এবং ছাত্রদেরকে, শিশু বাচ্চাদেরকে, শিশু যারা এতিম বাচ্চা, এরকম অনেক হাজার হাজার বাচ্চা আপনারা জানেন বাংলাদেশে মাদ্রাসা লেখাপড়া করে, যাদের মা নেই বাপ নেই, এতিম বাচ্চারা, তাদেরকে কিভাবে রক্তাক্ত করা ছিল এই শেখ হাসিনা। সোহেল তাজ একটা বিবৃতি দিয়েছে, সেটা আপনাদের জানার চেষ্টা করছিলাম। শাপলা চত্বরের ঘটনা নিয়ে সৈয়দ আশরাফকে নিয়ে যেসব দোষারোপ করা হয় সেগুলো সত্য নয় বলে দাবি করেছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ। তিনি বলেন, আপনারা যারা আশরাফ ভাইকে শাপলা চত্বর নিয়ে দোষারোপ করছেন তা ঠিক নয়। তিনি হয়তো কিছু কথা বলে থাকতে পারেন, কিন্তু সব সিদ্ধান্ত আসতো একেবারেই ওপর থেকে। এটা তো আমরা সবাই জানি, যে কোনো ব্যাপারেই এই আওয়ামী লীগের আমলে দীর্ঘ ১৬ বছর পর্যন্ত তারা দেশ শাসন করছে, মানুষের উপর নির্যাতন করছে। তাদের যে কোনো ব্যাপারে একটা কথাই বললো যে ওপরের নির্দেশ, প্রশাসনও বলতো ওপরের নির্দেশ, এমপি মন্ত্রীরা সবাই বলতো ওপরের নির্দেশ। শুধু একজনের অর্ডারে পুরা বাংলাদেশ চলতো, সব কিছুই হইতো। যাই হোক, সেই জন্যই তো এটাই তো ভালো হয়েছে, সেই জন্যই তো তার এই যেহেতু তার অর্ডারে সব কিছু হয়েছে, তিনিই তো এটা সম্পূর্ণ শাস্তি ভোগ করতে হবে। ঢাকার শাপলা চত্বরে অবস্থান নিয়ে আলোচনা এসেছিল কওমি মাদ্রাসা ভিত্তিক সংগঠন হেফাজতে ইসলাম। কয়েকজন ব্লগারের বিরুদ্ধে ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করার অভিযোগ ও নারী নীতির বিরোধিতা করা সহ ১৩ দফা দাবি তুলে হেফাজতে ইসলাম ওই কর্মসূচি দিয়েছিল। ২০১৩ সালের ৫ই মে দিনভর উত্তেজনা ও সহিংসতা ছড়িয়েছিল সংগঠনটির ওই কর্মসূচিকে কেন্দ্র করে। সেই রাতে রাজধানীর অন্যতম বাণিজ্যিক এলাকা মতিঝিলের শাপলা চত্বর ঘিরে তৈরি হয়েছিল এক ভীতিকর পরিবেশ। শেষ পর্যন্ত পুলিশ, র্যাব ও সীমান্তরক্ষী বাহিনী বিজিবির অভিযানে খালি করা হয়েছিল শাপলা চত্বর। ওই সময় ক্ষমতাসীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন সৈয়দ আশরাফুল ইসলাম। হেফাজতের কর্মসূচিতে তিনি এক বক্তব্যে বলেছিলেন, আমাদের সরলতা দুর্বলতা ভাববেন না, রাতের মধ্যেই আপনারা ঘরে ফিরে যাবেন এবং ভবিষ্যতে আপনাদের আর ঘর থেকে বের হতে দেওয়া হবে না। পুলিশ, র্যাব ও সীমান্তরক্ষী বাহিনী বিজিবির অভিযান শাপলা চত্বর খালি করার পর সৈয়দ আশরাফ বলেছিলেন, হেফাজতে ইসলাম বিড়ালের মতো লেজ গুটিয়ে চলে গেছে। সোহেল তাজ পোস্টের সঙ্গে একটি সংবাদের শিরোনামের স্ক্রিনশট শেয়ার করেছেন। শিরোনামটি হল, ২০১৪ সালের পর শেখ হাসিনার সঙ্গে সৈয়দ আশরাফের সম্পর্কের অবনতি ঘটে। তবে সংবাদটি কোনো সংবাদপত্র বা অনলাইন পোর্টালের বা তা জানা যায়নি। ওই পোস্ট সোহেল তাজ বলেন, সৈয়দ আশরাফের তিনটি জানাজা হবে শুনে তৎকালীন আওয়ামী লীগ সভাপতি এবং প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিরক্তি প্রকাশ করেছিলেন। তিনি সাধারণ সম্পাদক ও ওবায়দুল কাদেরকে ধমক দিয়ে বলেছিলেন, ও এত বড় কি হয়ে গেল যে তিনটা জানাজা পড়াতে হবে।
প্রতি উত্তরে কাচুমাচু করে ওবায়দুল কাদের আমতা আমতা করে জবাবে বলেছিলেন, নেতাকর্মীরা ওনাকে অনেক পছন্দ করে, আর তাদেরই দাবি না মানলে সামলানো যাবে না। পোস্টের শেষে সোহেল তাজ লিখেছিলেন, আওয়ামী লীগের ব্রেইন ওয়াশড নষ্ট পচা নীতি বা আদর্শ বিচ্যুত লুটেরা খুনি হত্যা গুম নির্যাতনকারীদের সমর্থক সকলকে বলবো অনতিবিলম্বে আমার এই ফেসবুক পেজটি আনফলো করতে। আর অনুরোধ থাকবে নিজের বিবেককে জাগিয়ে আত্মলব্ধি আত্মসমালোচনা করে অনুশোচনা করার। তো দর্শক, আজকে এই ছিল সোহেল তাজের যে বিবৃতি দিয়েছিল, তিনি এটাই বলেছিল। তখনকার আশরাফুল ছিল সাধারণ সম্পাদক আওয়ামী লীগের, কিন্তু তার কথাও শেখ হাসিনা মানেনি, তিনিও একবারে বিরক্ত হয়ে গেছিলেন তার জানাজার ব্যাপারে। এটা আপনাদের নিশ্চয়ই বলার চেষ্টা করছিলাম। তো যাই হোক দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।